আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে শুভ নববর্ষ, পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। বুঝতেই পারছেন আজকের ব্লগটা হবে পহেলা বৈশাখের। সো সানাপের বাবা আগের দিন আমাকে না বলে একটা সারপ্রাইজ গিফট নিয়ে এসেছে সানাপের জন্য, লুঙ্গি আর গামছা। আমার খুবই পছন্দ হয়েছে ছোট্ট পিচ্চি গামছা লুঙ্গি। এর আগে একদিন ওকে আমি বলেছিলাম যে আমার খুব ইচ্ছে সানাপকে আমি একটু এভাবে লুঙ্গি আর গামছা পরিয়ে ছবি তুলবো। তো সে তো আমার ছোটোখাটো সব ইচ্ছে পূরণ করার চেষ্টা করে সবসময়ই, আর আমিও তার ইচ্ছাগুলোকে প্রাধান্য দিই। ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু আমার সাধ্যের মধ্যে যেগুলো সেগুলো আমিও তার ইচ্ছা পূরণ করবো বা করার চেষ্টা করবো যতদিন আমার অ্যাবিলিটি হবে। আর এগুলোর সাথে গিফট হিসেবে নিয়ে এসেছে একটা ডক্টর সেট, কারণ সানাপ প্রায়ই ওই ডক্টরদের মতো কানে ওইটা দিতে চায়, যার জন্য ওর বাবা ওকে এই সেটটা কিনে দিয়েছে। তো দুইটা গিফট অনেক ভালো হয়েছে। এই দুইটা ছিল হচ্ছে 14 তারিখের আগের দিন, অর্থাৎ 13 তারিখের শ্যুট, চৈত্র সংক্রান্তি যেদিন ছিল আর কি সেদিনকার শ্যুট। এগুলো সানাপের জন্য ওর বাবা নিয়ে এসেছিল একাই, সে একাই গিয়েছিল, আমাকে কিন্তু বলেওনি, মানে স্কুল থেকে ফেরার পথে নিয়ে এসেছে। আর 14 তারিখ আমরা প্ল্যান করেছিলাম যে বৈশাখী মেলায় যাব, কিন্তু আনফর্চুনেটলি আর যাওয়া হয়নি। সকালবেলা উঠেই দেখি খুব মানে ঝড়ের মতো অবস্থা, কিন্তু তারপরেই একদম অনেক রোদ ছিল, প্লাস গরমও ছিল, এত পরিমাণ গরম ছিল আমি আর সানাপকে নিয়ে বের হওয়ার মতো হচ্ছে সাহসটা করতে পারিনি। এমনিতে আমরা এলাকাতে ঘুরেছিলাম। তো সানাপকে লুঙ্গি আর গামছা পরিয়ে হচ্ছে আমরা বাইরে একটু সকালবেলা নিয়ে গেছিলাম। মাশাল্লাহ তখন দেখেন আবার রোদ উঠে পড়েছে, ওকে কিন্তু অনেক সুন্দর লাগছিল মাশাল্লাহ। সবাই দোয়া করবেন সানাপের জন্য। আর তারপরে বিকেলবেলা আমরা একটু রেডি হয়ে বৈশাখের জন্য বের হচ্ছিলাম, আমি, সানাপের বাবা, সানাপ আর ঝুমা। ঝুমা ছাড়া তো আমি কোথাও যাই না, যেতে চাইও না, ভালো লাগে না। যতদিন এখানে আছি ইনশাল্লাহ ঝুমাকে নিয়ে সবসময় যাব। তো এখানে আমরা সবাই মিলে একটু, যেহেতু গ্রামে আমাদের এখন থাকা হচ্ছে, প্লাস আমাদের গ্রামের আশেপাশে অনেক ধান ক্ষেত আছে, ধানের জমিগুলো আছে, সেখানে আমরা ফটোশ্যুট করছিলাম। আর এই প্রকৃতির ভিতরে ছবি কিন্তু অনেক সুন্দর হয়, ভালো ভালো রেস্টুরেন্টের থেকেও, প্লাস হচ্ছে যে কোনো স্পেশাল জায়গার থেকেও এই যে ধান ক্ষেত বা এই যে জমি, এগুলোতেই ছবিগুলো সুন্দর হয়। তো আমরা এখানে কিছু রোমান্টিক পোজের ছবি টবি তুললাম আর কি। তারপরে আমাদের এলাকায় আজকে থেকেই নাকি, নর্মালি আমাদের এলাকা থানা লেভেলের কাছে হওয়াতে ওরকম কিছু পাওয়া যায় না এলাকায়, দেখা যায় দুই একটা দোকান আছে, দোকানে যা খাবার, কিন্তু শুনলাম যে চটপটি ফুচকা এগুলোর নাকি দোকান হবে, তো সেখানে যাব খাওয়ার জন্য। তার আগে একটু আমরা সবাই ছবি তুলছিলাম। তো সানাপ তো সানাপই, সানাপের জন্য আসলে ওইভাবে হয়ে ওঠে না, সানাপ কখনোই মানে স্থিরভাবে কোনো ছবি তোলে না, ছোটোবেলায় ভালো ছিল। এখানে সানাপ আর ঝুমার সাথে একটু মাটি তোলার পরে পুকুরের মতো হয়েছিল, সেখানে ওরা খেলা করছিল। আর সানাপ তো ছাগল দেখলে পাগল হয়ে যায়, ও নিচের দিকে চলে যাবে ছাগল ধরার জন্য। এই তো এই প্রকৃতিটা আসলে খুবই সুন্দর। আর এখানে কিন্তু আমরা রেগুলার হাঁটাহাঁটি করি বিকেলবেলা করে, আমি, ঝুমা আর সানাপ। সানাপের বাবা যখন থাকে তখন হাঁটে, না হলে আমরা তিনজনে হাঁটাহাঁটি করি। খুবই ভালো লাগে জায়গাটা, কারণ আমি যদিও গ্রামে থাকি, মানে আমার বাবার বাড়ি যদিও গ্রামে, তারপর আমাদের বাড়ির আশেপাশে তো মেইন রোড এরকম কখনো পাইনি, যার জন্য এগুলো আমাদের খুবই ভালো লাগে। তো ছবি তোলা শেষ, এখন আমরা যাচ্ছিলাম রাস্তায় ফুচকা খাওয়ার জন্য।
আমরা চারজন মিলে যাচ্ছিলাম। ওখানে গিয়েও কিন্তু ফুচকার দোকানটা যেখানে দিয়েছে সেটার আশেপাশের ভিউটা অনেক সুন্দর, মানে ভালো লাগে এরকম পরিবেশ। এইটা হচ্ছে নতুন দোকান, বাট আনফর্চুনেটলি ফুচকা নেই। ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে কেউ এসে যদি হচ্ছে এই ভিউয়ে ফুচকা খায়, গরমের দিনে বাতাস সহ কিন্তু অনেক ভালো লাগবে আমার কাছে যেটা মনে হয়। এই যে দোকান ছোট পরিসরে তারা শুরু করেছে, ভালো হলে আরও বড় করবে। এটা কিন্তু আমাদের গ্রামের মেইন রোডে। তো যারা আমাদের আশেপাশে থাকেন, আমাকে চেনেন, তারা আসবেন এই ভাইয়ের মুড়ি খাওয়ার জন্য বা ফুচকা খাওয়ার জন্য। ফুচকা আমরা পাইনি, এখন থেকে হয়তো বা শুরু হবে। আর মুড়িটাও ভালোই ছিল, প্লাস হচ্ছে মুড়ির সাথে এখানে আমরা পানও খেয়েছিলাম, তার পানটা অনেক মজা ছিল। তো যারা পছন্দ করেন আমার মতো খাওয়া দাওয়া, তারা কিন্তু এখানে আসতে পারেন। আমাদের এটা গোপালপুর থেকে কাছেই, পোড়াবাড়িতে একদম মেন রোডে। যারা গোপালপুর পোড়াবাড়ি গ্রাম চেনেন তারা মেন রোডে এসে এখানে খেতে পারেন। আমার কাছে ভালো লেগেছে তার এই আইটেমগুলো। এখানে হচ্ছে আমি, ঝুমা, সানাফের বাবা, আমরা তিনজনে খাচ্ছিলাম। আর আশেপাশে অনেকে ছিল। তার নতুন দোকান হিসেবে আমার কাছে টেস্ট মাশাআল্লাহ ভালোই লেগেছে, কারণ সবাই তো আর ওইভাবে প্রথমে শুরু করতে চায় না। নতুন হিসেবে তার মাখানোর যে স্টাইল সেটা ভালো লেগেছে। আর পানটাও খুবই ভালো লেগেছে, মিষ্টি পান। আপনারা চাইলে অন্য পানও খেতে পারেন। তো আমরা যেহেতু মিষ্টি পান খাই, যার জন্য মিষ্টি পান খেয়েছি। আর বৈশাখীতে কে কোথায় গেলেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর যখনই আমি ভয়েস দিতে যাই তখনই সানাপ আসবেই, সানাপ এসে হচ্ছে দুষ্টামি করে। তো যাই হোক, বৈশাখ কেমন কাটলো, নতুন বছর বাংলা বছর সবার ভালো কাটুক, সুন্দর কাটুক, এই কামনাই করি। আর যারা আমাকে রেগুলার দেখছেন তারা অবশ্যই জানাবেন যে সানাপকে কেমন লাগছিল আর আমাদের এই ব্লগটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউবে দেখে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কে কোথায় ঘুরলেন সেটাও কমেন্টে জানাবেন। এই তো খাওয়া দাওয়া শেষে ঠান্ডা হাতে নিয়ে ঠান্ডা খেতে খেতে বাড়ির দিকে চলে আসলাম। অন্য কোথাও আর যাওয়া হয়নি, আমরা গ্রামের আশেপাশেই ঘুরে দেখেছি। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা রিভিউ বা রান্নার ভিডিও নিয়ে। সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া থাকলো, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই গরমের মধ্যে। আশা করি সবাই সুস্থ এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।